সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সহবাসের পরও গর্ভবতী না হওয়ার পদ্ধতি দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, যে সহবাসে সাধারণত স্ত্রী গর্ভবতী হয় না, নিয়মে তা উল্লেখ করা হলো। ১. সহবাসের সময় স্ত্রীকে জড়িয়ে ধরবে না। সহবাসের সময় যৌন উত্তেজক কোনো অঙ্গভঙ্গিমা দেখাবে না, যেন স্ত্রীর মনে স্বয়ং বীর্যপাতের আগ্রহ না জাগে। উভয়ের রান উঁচু করে সহবাস করবে না। বীর্যপাতের সময় যথাসম্ভব পুরুষাঙ্গ বাহিরের দিকে রাখবেন। উভয়ের বীর্যপাত যেন একসাথে না হয় সেদিকে খেয়াল রাখবে। বীর্যপাতের সাথে সাথে স্ত্রী থেকে পৃথক হয়ে যাবে এবং স্ত্রী দাঁড়িয়ে যাবে। এরপর 7 বার কুর্দন করবে, হাঁচি দিবে যেন স্বামীর বীর্য বাহিরে হয়ে আসে। অথবা সহবাসের পরপর স্ত্রী 7.5 তোলা তুলসী পাতার রস সেবন করবে। আমি আবারও বলছি, 7.5 তোলা তুলসী পাতার রস সেবন করবে, এতে সন্তান গর্ভে আসবে না। অভিজ্ঞ হেকিমদের মতে সহবাসের পূর্বে পুরুষাঙ্গে নিমের তেল ব্যবহার করে সহবাস করলে স্ত্রী গর্ভবতী হবে না। তদ্রূপভাবে স্ত্রী যদি ঋতুস্রাবের পর চোখ বন্ধ করে আরণ্ড গাছের একটি দানা খায়, তাহলে সে গর্ভবতী হবে না। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে উৎসাহিত করুন, লিঙ্কটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।